Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যেসব মেয়েদের সাথে ছেলেরা কখনো প্রেম করতে চায় না। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন এমন 5 ধরনের নারীর কথা বলা হয়েছে, যাদের সঙ্গে সম্পর্কে জড়ানোটা পুরুষদের জন্য বিপজ্জনক। এমন নারীদের এড়িয়ে চলার পরামর্শও দেওয়া হয়েছে ওই প্রতিবেদনে। সাবেক প্রেমিকা, আগে একজনের সঙ্গে আপনার সম্পর্ক ছিল, সেটা ভেঙে যাওয়ার পর নতুন একজনের সঙ্গে সম্পর্ক জড়িয়েছেন। এ অবস্থায় ভুলেও আগের প্রেমিকার সঙ্গে যোগাযোগ রাখতে যাবেন না। সবচেয়ে কাছের বন্ধুর বোন, সবচেয়ে কাছের বন্ধুটির বোনকে আপনার ভালো লেগে গেল। এ অবস্থায় নিজেকে সংযত করুন। এতদিনের ঘনিষ্ঠ বন্ধুটির সঙ্গে সম্পর্কটা এক মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। বন্ধুদের সম্পর্কটা নিমিষে পরিণত হতে পারে শত্রুতায়। যাদের সঙ্গে সম্পর্কে ঝুঁকি আছে, যে ধরনের মেয়েদের সঙ্গে সম্পর্ক জড়ালে আপনার বিপদে পড়ার আশঙ্কা থাকবে, তাদের কাছ থেকে দূরে থাকবেন। যারা প্রচণ্ড অর্থলোভী, যাদের সঙ্গে সম্পর্ক জড়ালে ফতুর হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে, এ ধরনের meyara নানা বাহানায় আপনার কাছ থেকে অর্থ খসানোর চেষ্টা করবে। তার বন্ধুদের সঙ্গে দল বেঁধে কোথাও ঘুরতে যেতে চাইবে, বিভিন্ন উপলক্ষে দামি উপহার চাইবে। সাবধান, এমন গুণসম্পন্ন meyara স্বার্থসিদ্ধি হলেই আপনার কাছ থেকে সটকে পড়বে। বন্ধুর সাবেক প্রেমিকা, বন্ধুত্বের সম্পর্কটাকে মর্যাদা দিন। আপনার কাছের বন্ধুর সাবেক প্রেমিকার সঙ্গে কোনোভাবেই সম্পর্কে জড়াবেন না। এ ধরনের সম্পর্কে জড়ালে সব বন্ধুদের কাছেই আপনি হাস্যরসের পাত্র হবেন। এরপরও যদি বন্ধুর সাবেক প্রেমিকের সঙ্গে সম্পর্ক গড়েই ফেলেন, সেটা কতটুকু মধুর হবে তা নিয়ে আশঙ্কা থেকেই যায়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.